তুমি পানিতে যেও না, এখন পানি। মুসাফির পানি থেকে এদিকে আসো, যাও তুমি ভাইয়ের কাছে যাও। একটা রকেট যাচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য, দেখেছো বাবু?
আর দুটোই একশো ফুট কাছে। Wow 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 wow.
আজকে দুই দিন যাবত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই ছাদের এই দিকের একটা পাইপ আছে, ওই পাইপটা ময়লা আটকে গিয়েছে, তাই ছাদের এই অংশটা পানিতে ডুবে গিয়েছে, অনেকটা পানি হয়ে গিয়েছে। তো এখন পাইপ দিয়ে, লোহার একটা পাইপ দিয়ে দেখি পরিষ্কার করা যায় কিনা। ওটা তোমার বাবাকে দাও, বাবা দেখুক পরিষ্কার করতে পারে কিনা। এই পাইপটা যদি পরিষ্কার করা না যায় তাহলে আবার মিস্ত্রি ডাকতে হবে, কারণ নয়তো এখানে পানি জমে যাবে অনেকটাই। তো গতকালকে রাতে এতটাই বৃষ্টি হয়েছে, তো দেখেন এই সাইডেই একটা খালের মতন রয়েছে, এটা সরকারি একটা খাল। তো এই জায়গাটা পুরোটাই পানিতে ভরে গিয়েছে। আর দুই দিন যদি পানি হয় তো এই রাস্তাটা ডুবে যাবে। তো প্রতি বছর এদিকে যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তো এই রাস্তাটা পুরোটাই ডুবে যায় এখানে। তো সব মিলিয়ে পরিবেশটা ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, আর প্রচুর পরিমাণে বাতাস বইছে এখন। দেখো ফুল তোমার, এই ফুল গাছটা হয়েছে মুসা ইব্রাহিম রেখেছে পছন্দ করে, আর এই লাল গোলাপটা রেখেছিলাম আমি। তো লাল গোলাপটা বেশ বড়ই হয়েছে, কিন্তু কোনো এরকম ফুল হয় না, কিন্তু সাদা গোলাপটাই অনেক পরিমাণে ফুল হয়। তোমার পছন্দের ফুল এটা মুসা ইব্রাহিম, সাদা গোলাপ?
হ্যাঁ,
তোমার কি কি গোলাপ পছন্দ?
লাল আর হচ্ছে সাদা আর হচ্ছে হলুদ।
হুম, এসব গোলাপ পছন্দ? কি মুসা ইব্রাহিম স্কুলে যেতে পারে না আজকে? মুসা ইব্রাহিম তুমি কি জন্য স্কুলে যেতে পারোনি?
ও অনেক বৃষ্টি হয়েছে।
এই কারণে।
হ্যাঁ।
তো এখানে আমার গাছের বেশ কিছু কয়টা চারটা মরিচ পেকে গিয়েছে, তো এটি দিয়ে চারা দেবো নতুন করে আবারও।